ভাইঅল বন্ধুঅল, আঁর নবী এত্তুন 1 নম্বর জিকির গইজ্জে দে হন্নান? যে 10খান তোঁয়ারা ন দেইলে কিয়ামত ন অইবো, এত্তু 1 নম্বর জাকারাদ দুখানা। আমার নবী দুখান জিকির করলেন, দুখানের কথা। ইবা হন্ডিক্কা ধোঁয়া জানো না? মগরিব মশরিক দুনু কুদ্দি ধোঁয়া বাইরিবো।
দরবার টিভি, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।
তই আঁর নবীর সাহাবী অলে হযরত হুযাইফা হদ্দে, আঁরা কি গরির? আলোচনা গরির। নবী হদ্দে, তোঁয়ারা কি আলোচনা গরের? নবী, আঁরা আলোচনা গরির দে কিয়ামতর হতা হইদ্দি। কিয়ামতর ব্যাপারে বেশি ডর লার। আঁরার হন ভয়াবহ পরিস্থিতির মোকাবেলা আঁরাত্তু গরন ফরিবো। আঁর নবী হদ্দে, উম্মত, 10খান জিনিস যতক্ষণ ন দেখিবা, ততক্ষণ তোঁয়ারা কিয়ামত অইতো ন। 10খান যতক্ষণ ন দেইবা, ততক্ষণ কিয়ামত অইতো ন। 1 নম্বর কি? ফাজাকারা দুখানা। আমার নবী বলেন, 10টি কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে, ওই সাহাবা অলে বৈঠকত হইয়ে দে এরি। একখান আলামত অইলদে দুখান। কি বলে মাতন না? দুখান ন চিনন? ধোঁয়া, ধোঁয়া, ধোঁয়া। দুখান মানে কি? ওমা, ইতারা ন চিনে ফাল্লার। আরো বোয়ালিশার মাজার ইন্দিও গাছর মাঝে ধোঁয়া বাইর দে। ওমা, ন মাতে কন কন। একবার ধোঁয়া, ধোঁয়া ন চিনন না, ধোঁয়া বাইর দে। দুখান, ইবার আরবিত কি হয় দে? এতল্লা তো যারা সিগারেট খাইবারে কি হয়? শুরবুদ দুখান। শুরবুদ দুখান। সৌদি আরবে শুরবুদ দুখান মমনু। ধূমপান করা নিষেধ। ভাইঅল বন্ধুঅল, আঁর নবী এত্তুন 1 নম্বর জিকির গইজ্জে দে হন্নান? যে 10খান তোঁয়ারা ন দেইলে কিয়ামত ন অইবো, এত্তু 1 নম্বর জাকারাদ দুখানা। আমার নবী দুখান জিকির করলেন, দুখানের কথা। ইবা হন্ডিক্কা ধোঁয়া জানো না? মগরিব মশরিক দুনু কুদ্দি ধোঁয়া বাইরিবো। তো ইমানদার অল কেন অইবো? এই ধোঁয়ার দ্বারা কিয়ামতর আগে অইবো দিন ইয়ান, আরো সময় আছে। কিয়ামতর এবাকা আগে আগে এরিয়ে কিয়ামত অইবার হাছাইছে সময়। ধোঁয়া বাইরিবো। এই ধোঁয়ার দ্বারা ইমানদার অলত্তুন সর্দি সর্দি ভাব লাইবো দে, শুধু জোকাম। কি লাইবো দে? একটু সর্দি সর্দি ভাব। কিন্তু কাফের অল বিয়াগ্গুন দিওয়ানা অই যাইবোই। কাফের কি অই যাইবোই? ধোঁয়া ইবা হাইয়েনে কি অই যাইবোই? ফঅল ফঅল অই যাইবোই। ইমানদার অল শেষ ঠিক যাইবো, ডঁর গরি ফরন। সুবহানাল্লাহ। মনত থাইবো না বাজাই কি হরে? মগরিব মশরিকত্তু ধোঁয়া বাইরিবো। ফুরা ধোঁয়া ছড়ি যাইবোই। ওই ধোঁয়া যিন ছড়ি যাইবো, ইন ইমানদার অল বাজিলো, ইমানদার ফঅল ন অইবো। এনে সর্দি সর্দি ভাব লাগিলো। কিন্তু বেইমান বিয়াগ্গুন কাফের অল কি অই যাইবোই? দিওয়ানা অই যাইবোই। এ ধোঁয়া লাগাতার 40 দিন থাকিবো।
হদিন? 40 দিন ফরে তো কি অই যাইবো গই? উডি যাইবো, বন্ধ অই যাইবো। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। ই না ইল্লা আর তফসির ব্যাখ্যা ন গরিতে সময় লাইবো। এদ্দুর তো রাখো না আপাতত। ইয়া হওয়া নেই। এক্কান। 2 নাম্বার অইলদে, ওয়াদ দাজ্জাল। কি আইবো? আঁর নবী হদ্দে দজ্জাল যতদিন ন আয় এতদিন কিয়ামত ন অইবো। 10খানর ভিতরে 2 নাম্বার অইলদে কি আইবো দে? দজ্জাল আইবো না ন আইবো? ইয়া হওয়া নেই। দুইয়ান। 3 নাম্বার অইলদে ওয়াদ্দাব্বা। হনা ওয়াদ্দাব্বা। দাব্বা মানে অইলদে উগ্গা চতুষ্পদ জানোয়ার। হদ্দুর হন আবার? চতুষ্পদ? ইবা পেরাই হইয়ে দে, 60 গজ হইয়ে কিয়া কিয়া? হ গজ? 60 গজ ইবা, 60 গজ। 120, 20, হ্যাঁ, 120, 60 গজ। হইবে, মাতো না বা। চাইর ফাইয়া জানোয়ার ইবা। ও মারে, ইবার বডির ভিতরে, দেইলাম দে ইবার বডির ভিতরে বউত রকমর জীব-জন্তুর অঙ্গ প্রত্যঙ্গ ইবার গাত থাকিবো। <laughs> এক এক্কান অঙ্গ এক এক রহমর। ইবার বডির ভিতরে ভয়ানক জন্তু। ইবার আতর মাঝে মেরাতত লেইক্কে দে আসায়ে মুসবি থাইবো। আর সুলাইমান আলাইহিস সালামর উগ্গা মোহরে সুলাইমানি থাইবো। আসায়ে মুসবি থাইবো, মুসা আলাইহিস সালামর লাডি, আর উগ্গা কি থাইবো? সুলাইমান আলাইহিস সালামর মোহর উগ্গা আছে আন্টি, ইবা থাইবো। অমুক তই ইবা কেন গরিবো? এ দাব্বাতুল আরজ যিবা আছে, আবার ইবার ব্যাপারে কোরআন শরীফর আয়াত হইয়ুম না, আঁর ভাই তোরা তো মনত ফরে ন হইতো নারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আখরাজনা দাব্বাতান মিনাল আরদি তুকাল্লিমুহুম। ঠিক আছে না? আল্লাহ হদ্দে জমিনত্তু উগ্গা কি বাইর অইবো? আখরাজনা দাব্বাতান মিনাল আরদি। জমিন থেকে একটি আমি কি বের করব? চার পাওয়ালা জন্তু বের করব। যিবা কি গরিবো? ন মাতে কাওয়া। হতা হইবো মাইনষর লই। কি হইবো দে? তুকাল্লিমুহুম। ইবা কি হইবো? হতা হইত ফারিবো। বাক্কর বাক্কর মানুষ বিয়াগ্গুন ধরি ইতারার কোয়ালর মাঝে কি লেখি দিবো জানন না? মানুষ অলরে ধরি ধরি আন্টি বাদি উগ্গা কি দিবো কোয়ালত? নিশানা দিবো, এনগরি নকশা গরি দিবো, এনগরি টিপ দিবো। ইবা যদি সাদা অই চলে দে অয়, তইলে ইবা অইলদে ইমানদার। যার ভিতরে ইমান আছে, ইবার যিবা মোহর সুলাইমানির নকশা দিবো, দাগ দিবো, ইবা জ্বলিবো সাদা অইয়েনে। আর যিবার অন্তরর ভিতর, যিবার ভিতর কুফুরি আছে, ইবার নকশা দিয়ে দে ইবা হালা অইতে আইবো।
আর জোরে হঅ না, নাউজুবিল্লাহ। ইয়া হতা বুঝাইতার কি নে যে? এ দাব্বাতুল আরদ ইবা হত্তু বাইরিবো হইয়ুম না? ইবা বাইরিবার জাগা অইলদে কি হেরমে কাবা। কাবার হেরমর সামনেদিত্তু বাইরিবো দে। হত্তুন? বাইনা সাফা ওয়াল মারওয়া। সাফা মারওয়ার মাঝদিত্তু বাইরিবো হইয়্যে। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। ইয়া হউয়ান গিয়ে, ইয়া হউয়ান গিয়ে দে? তিন্নান না? 4 নম্বর। ওয়া তুলুউশ শামসি মিন মাগরিবিহা। কিয়ামতর আঁর নবী তারার বৈঠকত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে নে নাই? বেগ্গুন বৈঠকত 4 নম্বর আলামত কি হইয়্যে? কিয়ামতর আগদি বড় বড় আলামতর ভিতর 4 নম্বর অইলদে কি হইলাম দে? সূর্য ফুগদ্দি ন উডি, ফশ্চিমদ্দি উডিবো। সূর্য হন্দি উডিবো দে? ফুগদ্দি ন উডিবো, আর হন্দি উডিবো দে? আচ্ছা, আঁরা কেন গরি সূর্য যদি ফশ্চিম দি উডার ধরে দে, আঁরা তো ডরে ধরে ন যাইবো এই মুহূর্তে। আল্লাহ, আল্লাহ, আঁরারে এক্কা ইমানর সাথে দুনিয়াত্তু নিস গই। এ দজ্জালর আমলর মাঝে আঁরারে ন রাখি গেলেও বউত ভালা অইবো। কি হন? কারণ দুরূদ শরীফ পড়ন, সালাতুন ইয়া। এক্কা ডঁর গরি ফরন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। دی جس نے ہماری دل کو جلا، سبحان اللہ، دی جس نے ہماری دل کو جلا، سبحان اللہ۔ ফরন বেগ্গুনে, عن أبي ذر رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم حين غربت الشمس। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান দে, আঁর নবীর সাহাবী, দয়াল ভান্ডার নবী এরশাদ ফরমাতন দে, সূর্য যেত্তে ফছিমদি ডুবি যার, আঁর নবী কি হঅর জানো না? এ আঁর সাহাবায়ে কেরাম, أتدري أين تذهب؟ সুবহানাল্লাহ হন। أين تذهب هذه মানি, أي هذه الشمس। এ আবু যর, এ আঁর সাহাবায়ে কেরাম, সূর্য যিবা ফুগদি উডি ফছিমদি ডুবের, ইবা ফছিমদি ডুবের দে হডে যার জানো না? সুবহানাল্লাহ হন না। সূর্য ফুগদি উডি ফছিমদি এনগরি ডুবের দে ইয়া, হডে যার হইত ফারন না? সাউন্ডটা হন সা বোয়ালখালীর বিয়াগ্গুনে। সূর্য ইন্দি উডি ইন্দি ন ডুবের না, ইক্কা হডে যার দে? ইন আঁরা এনে ফুসার গরি, আঁর নবী নিজে ফুসার লইয়ে দে সাহাবা অলত্তুন। সূর্য ফুগদি উডি এনে ফছিমদি হডে যার? সা বিজ্ঞানী অলে তো ভূগোল বেত্তা অলে তো ফুসার লন চাই।
আঁর নবীত্তু বড় এলমদার পৃথিবীত কি আর আছে না? বাহারুল উলুম না, না। আঁর নবী হদ্দে, ইয়া তোঁয়ারা জানো না সূর্য ফুগুদ্দি উডি ফছিমদি হডে ঢুকের গই দি? হদ্দে হুজুর, হযরত আবু যরে কি জোয়াব দিয়ে চাই, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। নবী রে, ইয়ান আঁই ন জাইন্যুম, আঁর কুদ্দুর এলম হইন্নার গিয়ুম। নবী, আল্লাহ, আল্লাহর রসুলে ভালা জানে। আবু যরে শিরিক গইজ্জে দে না হনো? আল্লাহ এনে জানো হইবো, আল্লাহু আ'লামু এনে হইবো। আল্লাহ এনে বেশি জানো হইবো, রসুলও জানে বুলি হদ্দে। হদ্দে আল্লাহ জানে, রসুলও জানে। তাহলে জাননির নিসবত ইলাল্লাহ, ইলার রসুল। আমাকে না মাতাকা। इल्म का निस्बत अगर खुदा की तरफ किया जाए और वो लफ्ज़ अगर मुस्तफ़ा की तरफ किया जाए, ইক্কা গরা গেলে শিরিক কিল্লাই অইতো? এতল্লা বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ হদ্দে নবী, অনে ইমানদারল্লাই রউফ রহিম। সুবহানাল্লাহ। আঁইও তো রউফ, ও নবী, আঁই রউফ, আঁই রহিম। আবার এই সিফত আঁর নবীরে দি ফেলাইয়ে দে, নবী, আঁই যে রউফ, আঁই যে রহিম, অনে রউফ, অনে রহিম, ডঁর গরি ফরন। ফতোয়া দিতে হয় মুহাদ্দিস সাব হুজুর অলরে। শিরিকর ফতোয়া ইয়ান দি লাগাইতে হয় না। বিল মুমিনিনা, আঁই একদিন ওয়াজর মাঝে শুধু ইয়ান ফরগিলাম দে। ওয়াজর শুরুতে শুধু আয়াত ফরগি দিয়াম, বিল মুমিনিনা রাউফুর রহিম। সাদাকাল্লাহু মাওলানা আযীম। এই ইয়ান কইলাম। আল্লাহ কবুল করুক, আমিন হঅ না। তইলে বুঝা যাদ্দে, আল্লাহ যেন জানে, রসুলও জানে হইলে অসুবিধা আছে না? জবিন ইয়ান আল্লাহরও, জবিন ইয়ান হারও? রসুলরও। সুবহানাল্লাহ। একজনে কই নিয়ে, আঁর নবী হদ্দে, সাহাবি উগ্গুয়ারে, মেশকাত হাদিস ইবা আছে, তুঁই ন জানো না, ইন্নাল আরদা লিল্লাহি ওয়া রাসূলিহি, জবিন ইয়ান আল্লাহরও, আঁই রসুলরও। এই ইয়ান দি তোঁয়ারা প্রমাণ গরি দি বারাউলিয়া শহর, শাহজালালর পুণ্যভূমি, নিসবাতুল আরদি ইলাল আউলিয়া, জবিনরে ওলির ইক্কে নিসবত গইল্লে শিরিক নয়, ঠিক কিনা মাতো না? নবীয়ে কেন হইল, জবিন ইয়ান আল্লাহরও, আঁই রসুলরও। তো রসুলর জবিন অইলে, তইলে রসুলর ওয়ারিস যুন আছে, উনর ইক্কে জবিন ইয়ানর নিসবত গরা যাইবো। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। হতায় হতা বাড়ে। তার নবী হদ্দে সূর্য ফছিমদিত্তু উডি ফুগদি, ফুগদিত্তু উডি ফছিমদি হডে যা জানো না? হদ্দে আল্লাহ, আল্লাহর রসুলে জানে দে এন হইয়ার। দয়াল ভান্ডার নবী কি হর? ক্বালা, আঁর নবী উত্তর দিয়ে, তইলে আঁই নবীত্তুন উনো, আঁই জানি বলি যে এত হর তইলে উনো তইলে, ফাইন্নাহা তাযহাবু হাত্তা তাসজুদা তাহতাল আরশি। এ হযরত আবু যর, শুনো, শুনো, সূর্য যিবা ফুগদ্দিত্তুন উডের, ইবা ফছিমদি যাদ্দে, হডে যাদ্দে হন জানো না? আল্লাহর আরশর নিচে যাইয়েনে সজিদা গরেদ্দে।
আর এক্কা ডঁর গরি হঅ না। সূর্য হড়ে যাইয়েনে সইজদা গরেদ্দে বলে? এ ফুগুদ্দিত্তু উডি ফছিমদি যাই, আল্লাহর আরশর নিচে যাইয়েনে বলে এনগরি ঢুকের গই দিয়া, আল্লাহর আরশর নিচেদি যাইয়েনে সইজদা দেদ্দে। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। এ হাদিস বুখারীত আছে, মুসলিম শরীফত আছে। সইজদা দের। তই ইয়ান দি উগ্গা প্রশ্ন, তই সইজদা দঅনর ফর আবার উডের কেনে? তারফর ফাতাস্তাজিনু ফায়ুজানু লাহা। তারফর আল্লাহর হাছে হঅদে বলে সইজদাত ফরি আরশর নিচেদি, ও খোদা, আঁরে এক্কা অনুমতি দঅ না, আঁই আবার এক্কা ফুগদ্দি উডিত ফারি ফান। সুবহানাল্লাহ। তো সইজদাত্তু অনুমতি দিলে আবার ঘুরি যাইয়েনে উন্দি আবার উডের। এতল্লা এক রেওয়ায়েতে এনো আছে, সূর্য যিবা দেহা যার চতুর্থ আসমানত বুলি হঅ। সুবহানাল্লাহ হঅ না। ইন লইয়েনে হইলে এশকাল অইলে বউত জনে, বউত কমিউনিস্ট পার্টি অলে ইন লই বউত তর্ক গরে। যাক, আঁই এক্কা ন যাইর আপাতত দুত্তক। সূর্য এনগরি রানিং গরি গরি আইয়ের না ন আইয়ের? এনগরি এনগরি যার, বাংলাদেশর মধ্যে ডুবের দে লাগের, আরেক্কান মাঝে আবার কি গরের? আরেক্কান মাঝে উলের, ওমা কি ন মাতে কা? তইলে ইয়ান দি সইজদা গরি মাত্র আঁরা বাংলাদেশত্তুন যাই, ইন্দি ডুবি যার গই দে আরশর নিচে সইজদা দিয়ে, দিয়ে না আবার অনুমতি লই খোদায় আবার উডির আরেক দেশর লাই। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সূর্যর 24 ঘন্টা ডিউটি আল্লাহর আরশর নিচেদি সইজদা দঅন, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। তই আঁই কি হইতেছিলাম দে, অনরা ভুইল্লন ফল্লা আঁর হতা হইয়েন দে আছিল দে। কিয়ামতর 10খান আলামত মাঝে কি কি হইলাম দে? 1 নম্বর দুখান, 2 নম্বর দজ্জাল, 3 নম্বর দাব্বা, 4 নম্বর অইলদে সূর্য হন্দি উলিবো দে? ফছিমদি। হউয়ান দিয়া? চাইরগান না? 5 নম্বর, ওয়া নুজুলু ঈসা ইবনে মরিয়ম। ঈসা আলাইহিস সালাম দুনিয়াত আইলে বুঝিবা দে কিয়ামত হাছা আইস্যে। হউয়ান ইয়া? ফাঁচখান। 6 নম্বর অইলদে ওয়া ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ আইবো না ন আইবো? ইয়াজুজ মাজুজ আইবো, তোর হউয়ান ইয়ে? মাতো না। ছউয়ান। 7 নম্বর অইলদে ওয়া সালাসাতু খুসুফিন, খাসফুন বিল মাশরিক, ওয়া খাসফুন বিল মাগরিব, ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। তিন্নুয়া ভূমিকম্প অইবো। হউয়া? ভূমিকম্প মানে ভূমি ধস। এহা গরি ধসি গলিবো দে। ইয়া গুরা গুরা গরি চলে দিন না ইয়া। ইন আরো বউত ডেঞ্জারাস অইবো। ইয়াত্তু বড় 20 গুণ, 100 গুণ বেশি বা 1000 গুণ। হউয়া ভূমিকম্প অইবো দে? ইবারে খসফ হয়। ইবারে কি হয় দে? খসফ মানে ধসি যাবি না, আর ফেলে বুইজ্জো? বুইজ্জো না? খসফ মানে কি গরন? ভূমি ধস, ভূমি ধস। ভূমি এমিক্কা যাইবো দি। তই ভূমি ধসিবো দে হউয়ান জাগাত? তিন্নান জাগাত। উগ্গুয়া অইলদে খাসফুন বিল মাশরিক। সূর্য যিন্দি উডের, ইন্দি এক্কান গুরা হত জাগা ইন আল্লাহ না জানে, হত্তর গরি এনে ধসাই ফেলা। এমিক্কা হ্যাঁ গরি ঢুকিবই। আর উগ্গুয়া খসফ অইবো দে বিল মাগরিব, সূর্য ডুবের দে বরাবর এ এলাকাত উগ্গুয়া কি অইবো? ভূমি ধস, এমিক্কা ধসি যাইবো। হউয়ান গিয়ে? দুইয়ান, এবার তা মাঝর দিকে টিটি ন মারিবো না বুম। আর উগ্গুয়া হড়ে ধস? ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব।
ইবা মিডল ইস্টত অইবো দে, আরব উপদ্বীপত। বাপ রে বাপ, জজিরাতুল আরবর মাঝে উগ্গা কি অইবো? আরবর উপত্যকার মাঝে, জজিরার মাঝে উগ্গা কি অইবো? ভূমিধস অইবো, হউয়া। তইলে ইয়ে হউয়া নে, তিন্নান লইয়ে নে? ওই সওয়াল হউয়া নেই? হ্যাঁ? কে সাতখান লই ইন্দি তিন। ভুলর ফাল্লা অন্না তো না হইন নেরি। না। ইন্দি তিন্নান অইলে ইন্দি হউয়ান সওয়ান। ছ তিনে হউয়ান অদ্দে। নউয়ান ধরো, নউয়ান, নউয়ান। হউয়ান অইয়ে। অনরা বলা জুরি বানালে মানে হাদিসে তুয়াই ন ফারে তুয়ান। ইতারা আঁরে ফেস বাজা দিয়া ঘরে যাইতো ন দিবার লাই। তারপরে খালি ইয়ে মিডিয়ামে ধরি গিয়ে হদ্দে মাত্তা হুজুরে তিন্নান গরি আর কি হড়ে গেল কি হড়ে। আঁই হত্তু আরে দিয়ুম, আঁর নবী যে দূরানি দিয়ে দূরানি হইয়ুম। সুবহানাল্লাহ হও না। আজিয়া মন গড়া জেনেন হদ্দে দজ্জাল আগামী মাসের 6 তারিখ আইয়্যে হদ্দে না আছে নাই। আগামী মাসের 6 তারিখ দজ্জাল আবির্ভাব। এ হতা কেনে, এনে আসাম ফাড়া হইত ফারে আল্লাহ মালুম। ইন ফারে কেনে হইন্নেরি। আল্লাহ বনরে বুঝিবার তৌফিক দান করুক। আঁর ভাই অল, আঁরে আজি বিষয় ইবা দিয়ে দে কিয়ামতর আলামত। ইন আঁই নিজে চিন্তা গরি ইনর টিকা টিপ্পনি বাইর গইত্তি। আঁই এডিয়ে 16 আনা মাঝে আজি এহানও চাইন্নারিয়ে। এহানা হই দে আরো 15 আনা তাগি গই। এদিক্কে ডাটা খুঁটিনাটি এর ভিতর আছে দে। ইন বিজ্ঞ মুহাদ্দিস অকলে বই আলোচনা গরিবো। দাব্বাতুল আরদ লই, দজ্জালর বাইরিবো হত্তু ইন আলোচনা গরিলে ডঁর ডঁর আলেম অকলে বৈঠকত বোয়া ফরিবো। এনে লাদ্দে, ইন বউত মুকলক জিনিস আছে, ঝাপসা জিনিস আছে। যিন হোয়ার দিনর বিষয়বস্তু তুয়াই বাইর গইত্তে আড্ডে কোনা কোনা লড়ি যাগই। এইরকম হদিন কিয়ামতর আলামতর ব্যাপারে আল্লাহ সরাহাতান ন হইলেও, নসুরে ন হইলেও ঝাপসা রগি, কিন্তু ইনর ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন সুন্নাতুন ইনর ইশারাতান, ইশারাতুন নসর দ্বারা ধরি ডম ফরিবো। সুবহানাল্লাহ হঅ না। যাক, ইন বউত কঠিন বিষয় বাজি। আল্লাহ বাজি কঠিন দিরি, বালা আলেমর লাগি কঠিন নে। আঁত্তু তো ইন বিষয় গিয়া মিক্কা লাগে, আর ডিক্কা মিক্কা লাগে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাস, হউয়ান কি? ইয়া নউয়ান না? আর এক্কান কি আবার? 10 নম্বর অইলদে, ওয়া আখিরু যালিকা। এত 10 নম্বর আখিরু যালিকা মানে লাস্ট গাড়িতে আরে মাত্তা অনরা তিন্নান উদ্দুর এক্কান ধরি কেন হইলেন তো হতা ইয়ান হন। ওয়া আখিরু যালিকা, নউয়ান যাইয়েনে উন্দি সউয়ান ইন্দি তিন্নুয়া 10। তাহলে নয়, 10 নম্বর অইলদে কিয়ামতর আলামত, কিয়ামতর আগদি নারুন তাখরুজু মিনাল ইয়ামান তাতরুদুন নাসা ইলা মাহশারিহিম। সুবহানাল্লাহ। আরেক্কান 10 নম্বর কিয়ামতর আলামত অইলদে বড় আলামত। এন এক্কান আগুন যে অইন্যান বাইরিবো দে ইয়ামনত্তুন।
হত্তুন বাইরিবো দে? ইয়ামন ন চিনো না অনরা? ইয়ামন, ইয়ামন। সৌদি আরবর বর্ডার লই বাজাইয়ে ইয়ামন। ইয়ামনত্তুন এক্কান অইন বাইরিবো। ইয়ানে তাতরুদুন নাসা। তাতরুদু মানি তলদি বাইনা সতরে লেখিবা। আই তাসুকুন নাসা। এ তাসুকুত্তুন গাড়ি চলাইয়েরে সায়েক হয়। গাড়ি চলাইয়েরে কি হয়? যারা ড্রাইভিং গরে উনরে কি হয়? ইয়া সায়েক। ও ড্রাইভার সায়েক। এ সায়েকত্তুন। ইবা গাড়িরে চলাইয়েরে নেগই দে তাল্লা সায়েক হয় দেরি। তো ইয়ান দি এই তাতরুদুন নাস মানে তাতরুদু মানে আই তাসুকু। যে অইনে মাইনষরে ঠেলিয়েনে ড্রাইভ গরি নিয়ে যাইবো। সুবহানাল্লাহ। গাড়ি ভুতর গলাই যেন ড্রাইভারে অনরারে লইয়েনে 150 কিলোমিটার দূরার, অইন ইয়ান আইয়েনে মাইনষরে ডাহাই ডাহাই নিবোই। তো অইনরে ছিড়িয়েনে কিয়া যাইতে চাইবো না? যে রাস্তা বা বাগাইয়েরে রাস্তা দি কিয়া যাইবো না? তো অইন যে আইবো বেইমান অলে কইবো দে, ইয়া ফুরি যাবি গই। অইন ইন্দি গুড়া জ্বলের, যিক্কা ন জ্বলের ইক্কা দা। সুবহানাল্লাহ হঅ না হঅ। এতল্লাই কিয়ামতর আগদি 10 নম্বর আলামত আঁর নবী হইদে এন এক্কান অইন ইয়ামনত্তুন বাইরে মানুষ বেগ্গুনরে ডাকি ডাকি চেঁচে চেঁচে ডাকি ডাকি ডাহাই ডাহাই নিবো দে হডে? ইলা মাহশরিহিম, মাহশরর ময়দানত নি তিয়া গরাইবো। কিন্তু অইন ইবার দ্বারা বলে ইমানদার হষ্ট ন ফাইবো, ইয়ান লিখ্যে কিন্তু ঠিক মাঝে। ইমানদার অলে আগুন ইয়ানত কি ফাইতো ন? এনে কিন্তু ইতারা জাগা ইতারা যাইবো আর ইয়েনে, কিন্তু বেইমান অলে বেশি ডরাইবো, ইতারা ফুরিতো চাইবো। সনে, এ অইন ইয়ানে বেগ্গুনে কি গরিবো? মাহশরর ময়দানে মানুষ বন জমায়েত গরি ফেলাইবো, ডঁর গরি ফরন। সুবহানাল্লাহ। এই অইন বাইরিবো দে বাজি অল, মানুষ বন মাহশরর ময়দানত এক্কান দি গরিবো, কিয়ামতর আলামতর ভিতর 10 নম্বরত ইয়ান হইয়্যে আঁর নবী, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। আর এক রেওয়ায়েতর মাঝে এন হইয়্যে, হদ্দে নয় অইন নি, ওয়া ফি রিওয়ায়াতিন, আর রেওয়ায়েতর মাঝে হদ্দে নারুন তাখরুজু মিন কারি আদন। কারে আদনত্তুন বাইরিবো, ইয়ামনর এক্কান শহরর নাম আছে, ইয়ার নাম অইলদে আদন। আদনর মাঝত্তুন বাইরিবো বুলি হর অইন ইয়ান। সুবহানাল্লাহ হঅ না। এই ইয়ান বাইরিবো, মানুষ বন জমা গরি ফেলাইবো। তো 10 নম্বরর পরিবর্তে হদ্দে নয়, অইন বাইরিবো দে ন, হদ্দে রিহুন, বাতাস বাইরিবো, তুলকিন নাসা ফিল বাহর। মানুষ বেগ্গুন ডাহাই দরিয়াত ফেলাই দিবো। হডে ফেলাই দিবো দে? দরিয়াত ফেলাই দিবো। ইয়ান দে হতা দুয়া হইয়্যে, হদ্দে বাতাস ন, অইন বাইরিবো দে। কিন্তু ইবার মাঝে কাফের অলে হষ্ট ফাইবো দে, ইমানদার অলে হষ্ট ন ফাইবো। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। এই 10খান আলামত কিয়ামতর আগদি প্রকাশ ফাইবো, দেহা যাইবো। ইন আলামত কুবরার ভিতর ধরগি। যাক, আঁরারে আল্লাহ আঁরারে হেফাজত গরক, আমিন। আলামত সুগরার ভিতর কি কি হইয়্যে অনরা উইন্নন বউত আলোচনা। আলামত সুগরার মাঝে যেন নাকি ফোয়ালে বউরে মা বাফর উদ্দি প্রাধান্য দন, ইয়ান কিয়ামতর আলামত আঁর নবী হদ্দে। বাফত্তু বড় বন্ধুরে কি দিবো? মহব্বত বেশ গরিবো। নিজে বন্ধুত্ব গরি দিবারে দেইত ফারিবো, বাফরে দেইত ন ফারিবো। নিজর বউরে নিজর বিবির উদ্দি কি দিবো? নিজর মার উদ্দি নিজর বিবিরে প্রাধান্য দন। ইয়ানও কিয়ামতর আলামত। আরেক্কান আলামত আছে কিয়ামতর সুগরার ভিতরে, ইয়ান পরবর্তী উম্মত অলে আগর যুগর আল্লাহর ওলি অলর সমালোচনা গরিবো। ইয়ান দর গরি টাইম আজি হই, অনরা শ্রীপুর আঁই হইলাম ইয়ান। পরবর্তী এই আখেরি জমানার উম্মত অলে আগর যুগর আল্লাহর ওলি অলর সমালোচনা গরিবো, ইয়ান কিয়ামতর আলামত। এবার অনরা চিন্তা গরি চন, আল্লাহর ওলি অলর সমালোচনা হারা গরের, হারা ন গরের, এমাত্র অনরা নিজে বিচারগান গরিবেন। আল্লাহ আঁরারে ওলি অলর, ওয়া কুনু মাআস সাদিকিন মিসদাকত, আল্লাহর ওলি অলর দামন ধরি, দামন মুস্তাফার, আল্লাহর রসুল পাকর সুন্নত মোতাবেক চলিবার তৌফিক দান করুক, আমিন। লাস্ট এক্কা শুরু দিয়ো দুরূদ শরীফ, লাস্ট এক্কা দুরূদ শরীফ পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ বিয়াগ্গুনরে কবুল গরক। এক্কা দুরূদ শরীফ পড়ন। আঁর নবী হদ্দে, দলাইলুল খায়রাতত আছে দে, যারা আঁই নবীরে মুহাব্বত গরি আঁর উঅর দুরূদ শরীফ পড়ে, সালাম দের, আঁই নবী তারার দুরূদ শরীফ উনি দে ন, তারা সালাম দে উনি দে ন। ওয়া আ'রিফুহুম, এন আছে আঁই নবী তারারে চিনিও। সুবহানাল্লাহ। ইতারারে তো নবী যারারে চিনের, ইতারাল্লা ডর আছে না হনো? আবু জাহিলরে তো হনো চিনতো ন। এজিদ অলর হন অবস্থা আল্লাহ জানে। এতল্লাই হাদিসে বান সুমরা ইবনে জুনদুব, সুমরা ইবনে জুনদুবত্তু গরি হাদিস আছে। আঁর নবী হদ্দে, ইন্না হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা। মক্কা শরীফর মধ্যে এক্কান ফাত্তর আছিল দে, আঁই নবী নবুয়ত প্রকাশ গরিবার আগদি আঁরে এগো সালাম দিতো দে। অন উম্মত, ফাত্তর ইয়ানরে আঁই নবী এখনো চিনি। আঁই নবীর নবুয়ত প্রকাশ গরিবার আগদি সালাম দিতো দে ফাত্তর ইয়ানরে আঁই নবী এখনো চিনি। ফাত্তর ইয়ান গৌসুল আজম না? মকিনা মাতাকা। ফাত্তর ইয়ান সাহাবি না? ফাত্তর ইবা তাবি না? ফাত্তর ইবা হনো ওলি না? হনো আবদাল না? হনো নজিব না? হনো নকিব না? হনো মুত্তাকি না? হনো মুমেন না? কিচ্ছু না। এক্কান ফাত্তরে নবীরে সালাম দিতো দে। আঁর নবী হদ্দে, ফাত্তর, আঁই তোরে চিনি। এ হাদিসর ব্যাখ্যা লেখেদ্দে, अगर कोई आशिक रसूल कब्र में जाए बादल मौत, মউতর ফরে হনো আশেকে রসুল যদি কবরত যাদে অয়, মুনকর নকির যদি হদে অয়, ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, আব্দুর রহিম ইবারে হন চিনস না? আঁর নবী ইয়ান দি হই উডিত ফারে, এ মুনকর নকির, ইবাত্তু ফুছার ন লই, उससे न पूछो मैं कौन है, मुझसे पूछो वो कौन है। আঁর মুনকর নকিরে ফুছার লইবো দে, ইবারে চিনো না? আঁর নবী হদ্দে হাত্তু ফুছার ল দে, আঁত্তু ফুছার ল, আঁই ইতারে চিনি নে ফুছার ল গে। সুবহানাল্লাহ। এক্কান ফাত্তরে নবীরে সালাম দিয়ে দে, ফাত্তররে যদি নবী ন ভুলে দে অয়, এবার যিবা আশেকর সালাম অনরা দিতো লাইগ্গন, মুহাব্বতর সালাম আঁর নবীরে রাইতর 1টা বাজে থিয়ে থিয়ে দিবান দে সোনার মদিনা। এই আঁর নবী উম্মতউনরে কবরত চিনিবো না ন চিনিবো?
ऐ मुनकर नकीर, उससे न पूछो मैं कौन है, मुझसे पूछो वो कौन है। আঁত্তু ফুছার গরিবা হন? তে আঁর নবী কি হইবো দে? কানা ইউসাল্লিমু আলাইয়া বিকরিয়াতে মুফতি ফারা বিবোয়ালখালী। মাকি ন মাতো কা? মুফতি ফারা ইবা আঁই নবীরে সালাম দিতো দে। আঁই ইতারে ইন্নী লা আরিফুহুল আন, লা আরিফুল আন, আমি নবী উনাকে এখনো চিনি। এ মুনকার নকির, ইতাত্তু কি ফুছার লদ্দে? আঁই নবী হন ইতাত্তু কেল্লা ফুছার লদ্দে? ইতে বোয়ালখালী থিয়ে থিয়ে আঁর উঅর দুরুদ ফইত্তো দে, আঁরে সালাম দিতো দে, আঁই ইতারে চিনি, ইয়ো চিনি, এখনো চিনি। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। ফাত্তর তো নবীর উম্মত ন। এই নবীর উম্মত ন অইয়েনে সালাম দিয়ে দে, ফাত্তরে নবী ন ভুলে। এবার আঁরা উম্মতর তালিকা ভুতর থাই, আঁরা সালাম দিলে আঁরারে নবী চিনিবো না ন চিনিবো? যারা নবীরে সালাম ন দিয়ে হর ইতারা ন চিনিবো দিনি। যারা দের ইতারারে তো নবী চিনিবো। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। এতল্লা আঁর নবী হদ্দে, ইন্নী আরা মা লা আরা ইবা কি? ইবা সিগায়ে মুজারা ন না, মানি হউয়ান? আঁই নবী যিন উনি ইন উম্মত তোঁয়ারা ন উনো। তইলে বুঝা যাদ্দে, নবী হদ্দে আঁই যিন দেখি এর ভিতর প্রেজেন্ট আর ফিউচার দুনু আছে কাল। ঠিক কিনা মাতো না? ও ভাই, ইবা তো সিগায়ে মাজি ন, সিগায়ে মুজারা। তইলে সিগায়ে মুজারার ভিতর মানি হউয়ান আছে? হাল ইস্তেকবাল দুনিয়ান। তইলে মানি কেন গরিবেন এবার গরো হাদিসর মানি। আঁই নবী বর্তমানে যিন দেখি, ইন তোরা কিয়া ন দেখস? কিয়ামত পর্যন্ত আঁই যিন দেইক্যুম, তোরা ইন দেখতি ন। মানি দুনান গইল্লাম, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। দুনান লইলে মুতাআজ্জির ন তো। ইন্নী আসমাউ, আঁই নবী এহন যিন উনি রওজায়ে পাকত্তুন, ক্বাবলাল ওয়াফাত, বাদাল ওয়াফাত, তোরা উনতি ন। কিয়ামত পর্যন্ত তোরার বাপ দাদা, তোরার নসলন বাদা নসলিন, ফোয়াছা যুন দুনিয়াত আইবো, ইতারা আঁরে সালাম দিবো না ন দিবো? দিলে ইন উদ্দুর আঁই নবী উইন্যুম, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। এতল্লা বাজি হাদিসর অনুবাদ এনগরি গরন ফরে। এদিন হইয়ার নিজাম বাড়ি বরি, হদ্দে ইন্নী আরা মানে নবী দুনিয়াত আছিল দে ইয়ে উন্নিল দিরি। কিরে ন মাতে কারাওয়া, ইন্তেকালর ফর উনের না, আঁই হই দুয়া মানা যিয়ান আছে হালত ইস্তেকবাল, দুনিয়ার লইতে মুতাআজ্জির অইলে এনে কি অর, কি ন মাতে কা? তুই না আরেক্কান বুঝাইত ফারিবি, এক্কান বাদ দে আরেক্কান লইত ফারিবি, দুনান তো কি অর? লইলে হনো এশকাল নাই, তুই ন লর কা, তোর নবীর শানরে তুই খাটো গইত্তে চার দে। আলা হযরতে হদ্দে তুই এনগরি ফারিবি না, আঁই কোরআন হাদিস দিয়ে দলিল, এবং কলম দি উগ্গা শিয়ার লেখি দিয়ে না আজীবন, বাতেল অলে উনিবি দে, دور نزدیک کے سننے والے وہ کان۔ সুবহানাল্লাহ। دور نزدیک کے سننے والے وہ کان، کان لعل کرامت پہ لاکھوں سلام، صلاۃ یا খাতেমুল আম্বিয়া, হক কা প্যারা নবী, सारे नबियों से अफजल हमारा नबी, अशरफुल अंबिया है हमारा नबी, वो नबी कौन उम्मत का प्यारा नबी, या नबी सलाम।